আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দোয়া করি ইনশাআল্লাহ সবাই ভালো থাকবো, এটাই দোয়া করি। Hello guys, my to back channel. আজকে বলবো যে আজকে প্রথম থেকেই বলি যে আমি যদি তোমাকে লাইক করি তোমাকে ভিডিওতে, তাহলে তোমরা আমার ভিডিওতে আজকে লাইক দিও। আর যদি না করি তোমাকে তোমাকে ভিডিওতে যদি আমি লাইক না দেই, তাহলে আমার আমার ভিডিওতে তোমরা লাইক দিও না, প্লিজ। আমি অনুরোধ করলাম। আমি কোনো সময় কারো বলি না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা কিছু এরকম বলি না, কারণ শুধু ছোট্ট একটা লাইক চাই। একটা লাইক দিলে কি হয় বলো? একটা কমেন্ট করতে পারো, কি লেখবা এটা খুঁজে লিখতে পারো, একটা লাইক দিতে কি কি হয় আমি জানি না। কারণ আমি সবার ভিডিওতে শুরুর থেকেই লাইক দিই। হ্যাঁ, আগে লাইক দিয়ে পরে ভিডিও দেখে আবার কমেন্ট করি। আর তোমরা কি করো, একটা কমেন্ট করে বাইরে যাও গা, এটা কিন্তু ঠিক না। তোমার যে লাইক করে হ্যাঁ তুমি লাইক করবা, সমস্যা নেই। তোমার ভিডিও যে প্রত্যেক দিন দেয় আর ভিডিও তুমি প্রত্যেক দিন দেখবা। আমি একটা বল একটা জিনিস বলবো যে আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল চালু করি তখন আমি এসব বিষয় কিছু বুঝি না যে মানুষের লাইক করতে হয়, কমেন্ট করতে হয়। যখন নতুন আমি তখন একটা আপুর ভিডিও দেখে আমি সেই থেকে লাইক কমেন্ট করি সবাই রে, সে থেকে আমার ফলোয়ার আহে বা সাবস্ক্রাইবার বাড়ে এরকম। তা অনেক আপুরা দেখি, হ্যাঁ গো আমি দশ পনেরোটা ভিডিও দেখি, হ্যাঁ আবার হ্যাঁ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। আমার দশ পনেরোটা ভিডিও দেখে হ্যাঁ আবার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, হ্যাঁ আমার পুরান ফলোয়ার। এরকমও কিছু আপুরা আছে, ভাইয়ারা আছে। অথচ আমি না, আমি প্রথম যে আমার চ্যানেলে নতুন আহে প্রথম হ্যার চ্যানেলে আমি যে হ্যার চ্যানেল সাবস্ক্রাইব করি বা লাইক কমেন্ট করি। এটা কেউ বলতে পারবো না যে মিথ্যা কথা না, মিথ্যা কথা না, এটা সত্যি কথা। আমি বলি যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে যে তুমি সামনে আগা যাবে আর তোমার চ্যানেল আমি না করলে যে অন্য কেউ করবো না, এরকম না। ইউটিউবে হাজার হাজার শত শত লোক আছে, বুঝছো? তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবো, লাইক কমেন্ট করবো, তুমি করবে না আর একজনে করবো, সমস্যা কি? তো তোমরা এরকম কে লেগে আমি বুঝি না। যে তোমার লাইক করে লাইক করে একটা লাইক দিও না প্লিজ।
আর <clears throat> আমি বলবো যে আমার এই সবাই বলে যে আপু তুমি ইউটিউবের থেকে টাকা পাও, কত টাকা পাও? আমি এক টাকাও পাই না সোনামণিরা, ভাইয়ারা। সব তো কমেন্টের উত্তর দেওয়া যায় না, আমি এক টাকাও পাই না ইউটিউব থেকে, কারণ আমার এই চ্যানেলটা অল্প দিনে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে মাশাআল্লাহ। অথচ <clears throat> আলহামদুলিল্লাহ, কারণ এই চ্যানেল দিয়ে আমার অতটা আশাও নাই। আমি ঈদের দশ পনেরো দিন পর বাড়ি চলে যাব, আমি নতুন একটা চ্যানেল খুলবো, এটা লাইফ স্টোরি সব ভিডিও দিব আলহামদুলিল্লাহ। একালার এই বংসং ভিডিও বানাইব না। আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা। তোমাকে আমি আগে বললে রাখি, আমি নতুন একটা চ্যানেল খুলবো, ওটা দিয়ে আমার কিছু আশা আছে এরকম ইনশাআল্লাহ। একটা ইউটিউব চ্যানেল খুললে অনেক কিছু জানা লাগে, অনেক কিছু শেখা লাগে। কেন বলছি জানো? একটা ইউটিউব চ্যানেল খুললে সব কিছু সিমের নাম্বার বা যে বলো ইমেলের নাম্বার যাই বলো, যে সব নতুন দিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলা লাগে। নাহলে চ্যানেল পুরান ইমেল দেওয়া খুললে চ্যানেল খালি হ্যাং হয়। তাই আমার এই ইমেলটা হয়েছে পুরান, এই কারণে খালি হ্যাং করে, বুঝছো?